তুমি জানো সম্পর্ক ভাঙা একটা মৃত্যু। তুমি জানো সম্পর্ক ভাঙা একটা মৃত্যু, যে মৃত্যু পৃথিবীতে তোমাকে শেষ করে দেয়। যে মানুষ একদিন তোমার প্রিয় ছিল, যার সঙ্গে তুমি ভবিষ্যতের স্বপ্ন বুনেছিলে, আজ যদি সেই তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেটা কেবল কষ্ট না, সেটা এক ধরনের ধ্বংস। তুমি ধ্বংস হয়ে যাবে। যে সম্পর্কের মধ্যে তোমাকে কষ্টে মানে যন্ত্রণায় দিন কাটাতে হচ্ছে, সেই সম্পর্ক তোমাকে ধ্বংস করে দেবে। ভালোবাসা সুন্দর জিনিস, কিন্তু সব সম্পর্ক সুন্দর নয়। ভালোবাসা, সব ভালোবাসা চিরস্থায়ী নয়। আর সব থেকে মানে আর সব থেকে যাওয়া মানেই ভালোবাসা নয়। অনেকেই ভাবে সম্পর্ক বাঁচিয়ে রাখা মানে ত্যাগ, ত্যাগ মানে শক্তি, কিন্তু না, কখনো কখনো ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় সাহস। জেনে রাখো বন্ধু, যখন কোনো সম্পর্ক তোমার শান্তি কেড়ে নিচ্ছে, যখন কোনো সম্পর্ক তোমার হাসিটাকে ভুলিয়ে দিয়েছে, তুমি হাসতে ভুলে গেছো, যখন তুমি ভয় পাচ্ছ সত্যি কথা বলতে, তখন সময় এসেছে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার। ভালোবাসা মানে বাঁধন নয়, ভালোবাসা মানে স্বাধীনতা, যেখানে তুমি স্বাধীনভাবে হাসতে পারবে, নিজেকে ছোট মনে হবে না, নিজে গুড ফিল করবে, ভালো অনুভব পাবে, ভয় ছাড়াই ভালোবাসতে পারবে, সেই সম্পর্কই আসল ভালোবাসা। তাই আজ আমি তোমাকে বলবো সম্পর্কের 10টি স্পষ্ট সংকেত, 10টি, হ্যাঁ 10টি স্পষ্ট সংকেত, যেগুলো যদি তুমি দেখো, যদি তুমি বোঝার চেষ্টা করো, যদি তুমি বুঝতে পেরেছো, তাহলে আর সময় নষ্ট করো না। জীবনটা এরকমভাবে নষ্ট করার জিনিস না, কারণ তারপরের ধাপ হলো তোমার ধ্বংস। তোমার ধ্বংস অনিবার্য, একদম 100% ধ্বংস অনিবার্য। তাই এই 10টা লক্ষণ তোমাকে দেখতে হবে, আর নিজের ধ্বংসের মধ্যে ভালোবাসা কোনোদিন বেঁচে থাকবে না। তাই প্রথম সংকেত তোমাকে দেখতে হবে, যখন সম্পর্ক তোমার মানসিক শান্তি কেড়ে নেয়, তখন সেখান থেকে ইনস্ট্যান্ট তোমাকে বিদায় নিতে হবে। তুমি জানো ভালোবাসার মূল উদ্দেশ্যই হলো শান্তি। যেখানে ভালোবাসা আছে সেখানে নিশ্চয়তা আছে, নিরাপত্তা আছে। কিন্তু যদি সেই সম্পর্ক তোমার মধ্যে অস্থিরতা, ভয়, চিন্তা বা চাপ তৈরি করে, তাহলে সেটা আর ভালোবাসা নয়, সেটা এক ধরনের মানসিক যন্ত্রণা। তাই মনোবিজ্ঞান বলে, যে সম্পর্কের মধ্যে ক্রমাগত ভয়, ক্রমাগত সন্দেহ বা গিল্ট তৈরি হয়, সেটা অবচেতন মনে ইমোশনাল ড্যামেজ ঘটায়। বুঝতে পারছো? অবচেতন মনে ইমোশনাল ড্যামেজ ঘটায়। তুমি হাসলেও ভিতর থেকে হাসতে পাও না। তুমি নিজেকে জিজ্ঞেস করো না তুমি মন থেকে কবে হেসেছিলে, কারণ তুমি ভয় পাও আজও একটা কিছু একটা ঘটবে যার কারণে মন খারাপ হবে। আর এই রকম সম্পর্ক থেকে বেরিয়ে আসা কোনো অপরাধ নয়, বরং সেটা তোমার নিজের আত্মাকে বাঁচানো, নিজের খুশিকে বাঁচানো। দ্বিতীয় সংকেত কি মনে রাখবে? যখন তোমার মতামত অপ্রয়োজনীয় হয়ে যায়, যখন তোমার মতামত অপ্রয়োজনীয় হয়ে যায়। ভালো সম্পর্ক মানে পারস্পরিক সম্মান। যখন তুমি কিছু বললে সে শোনে না, যখন তোমার মতামতকে অগ্রাহ্য করে, গুরুত্ব দেয় না, তোমার অনুভূতিকে ড্রামা বলে, তখন বুঝে নাও সে তোমাকে মানুষ হিসেবে আর গুরুত্ব দিচ্ছে না, সে তোমাকে মানুষ হিসেবে গুরুত্ব দিচ্ছেই না, সেখানে ভালোবাসা নেই, আছে শুধু কন্ট্রোল। আর যে সম্পর্কের মধ্যে এক পক্ষ সারাক্ষণ নিয়ন্ত্রণ করে, সেটা ধীরে ধীরে মানসিক কারাগারে পরিণত হয়। তাই তেমন সম্পর্ক থেকে তোমাকে ইনস্ট্যান্ট কিন্তু চলে আসতে হবে, বেরিয়ে আসতে হবে, মুভ অন করতে হবে। তৃতীয় সংকেত, যখন তুমি নিজেকে ছোট মনে করতে শুরু করো, যখন মনে হবে যে তুমি নিজে দুর্বল, নিজে ছোট মনে হবে নিজেকে, ওর কাছে তোমার নিজেকে ছোট মনে হবে। ভালোবাসা মানে আমি যেমন তেমনভাবেই আমাকে গ্রহণ করো। কিন্তু যদি তোমাকে প্রতিদিন মনে করিয়ে দেওয়া হয় তুমি যথেষ্ট ভালো নয়, তুমি অমুক নয়, তুমি তমুক নয়, তুমি এমন নয়, তুমি তেমন নয়, তুমি ওর মতো নও, তোমার কোনো মূল্য নেই, তাহলে তুমি ভালোবাসা নয়, তুমি অবমাননা পারছো। কোনো সম্পর্ককেই আত্মসম্মান ত্যাগ করার নাম ভালোবাসা নয়। ভালোবাসা তোমাকে বড় করবে, কিন্তু কখনো তোমাকে ছোট করবে না। তাই যেখানে তুমি প্রতিদিন নিজেকে দোষী মনে করছো, সেখানে থেমে সরে দাঁড়াও, সেখান থেকে তোমাকে সরে দাঁড়াতে হবে। তুমি কখনোই নিজেকে ছোট মনে করবে না। যে সম্পর্কের মধ্যে থেকে তোমার নিজেকে ছোট মনে হচ্ছে, সেখান থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসা উচিত। চতুর্থ সংকেত, যখন তুমি সারাক্ষণ প্রমাণ দিতে দিতে ক্লান্ত, প্রমাণ দিতে দিতে ক্লান্ত। একটা সত্যি কথা বলি বন্ধু, যাকে ভালোবাসা যায় তাকে প্রমাণ দিতে হয় না, যাকে ভালোবাসা যায় তাকে প্রমাণ দিতে হয় না। যে সত্যিকারের তোমার, সে তোমার নীরবতাও বুঝবে, তোমার চোখের চাহনিতেই অনুভব করবে তোমার ভালোবাসা, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা, তোমার ইচ্ছা আশা সবই বুঝতে পারবে। কিন্তু যদি তোমাকে প্রতিদিন নিজের ভালোবাসা, নিজের সততা, নিজের নিঃস্বার্থতা সব কিছুই প্রমাণ দিতে হয়, তাহলে বুঝে নাও সম্পর্কটা বিশ্বাস হারিয়েছে। ভালোবাসা সন্দেহে টেকে না। যেখানে সন্দেহ থাকে সেখানে ভালোবাসা থাকে না, আর যেখানে ভালোবাসা থাকে সেখানে সন্দেহ থাকে না। দুটো জিনিস একসঙ্গে কখনো থাকতে পারে না। সন্দেহ মানে সম্পর্কের ভিতরটা ফেটে চুরমার হয়ে গেছে। পঞ্চম সংকেত, যখন সম্পর্কটা একতরফা হয়ে যায়। কি বললাম? যখন সম্পর্কটা একতরফা হয়ে যায়, তুমি চেষ্টা করছো, তুমি ঠিক করার চেষ্টা করছো, তুমি কথা বলছো, বোঝানোর চেষ্টা করছো, আরো চুপ থাকছো, তুমি কাঁদছো, ও ব্যস্ত, মানে কি বলবো, ও ব্যস্ত নিজের ফোনে। তুমি একা একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে পারবে না। কি বললাম? তুমি একা একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে পারবে না। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন সমানভাবে চেষ্টা করে। যদি বারবার তুমি শুধু দিচ্ছ আর সে শুধু নিচ্ছে, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা শোষণ। 6 নম্বর সংকেত, যখন ক্ষমা চাওয়া নেই কিন্তু দোষারোপ আছে। যে মানুষ ভুল করলে ক্ষমা চাইতে জানে না, কিন্তু দোষারোপে পাকা, মানে দোষারোপ করতে পারে, সে কখনো তোমার সঙ্গী হতে পারে না, কখনো তোমাকে সঙ্গী করতে পারে না। ভালোবাসার ভিত্তি ক্ষমা আর বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু যদি ওর প্রতিটি কথাই তোমাকে আঘাত করে আর প্রতিবার তোমাকেই দোষী বানায়, তাহলে বুঝে নাও ওই সম্পর্ক নয়, ও কর্তৃত্ব চায়, ওটা সম্পর্ক নয়, কর্তৃত্ব চাইছে। তাই ওখান থেকে তোমাকে দ্রুত গতিতে বেরিয়ে আসতে হবে।
সপ্তম সংকেত, যখন কথাবার্তা নয়, নীরবতা বিষে পরিণত হয়। কিছু মানুষ চুপ থেকে শাস্তি দেয়। বুঝতে পারছো বিষয়টা? কিছু মানুষ চুপ থেকে শাস্তি দেয়। তুমি যতই চেষ্টা করে কথা বলতে থাকো, ও চুপ থাকে, কারণ ও জানে এই চুপে তুমি কষ্ট পাচ্ছ। আর এই নীরবতা কোনো ভালোবাসা নয়, এটা ইমোশনাল ম্যানিপুলেশন। কি বললাম? এটা ইমোশনাল ম্যানিপুলেশন, যেখানে কথার বদলে মানুষ কষ্ট দিয়ে নিজের ইগো মেটায়। আর এই নীরবতার মধ্যে ভালোবাসা থাকে না, থাকে না, থাকে না, থাকে শুধু অহংকার, থাকে শুধু অহংকার বা ইগো। তাই সেখান থেকে তোমাকে দ্রুত বেরিয়ে আসতে হবে। অষ্টম সংকেত, যখন তুমি হাসলেও ভেতরে কান্না জমে থাকে। তুমি নিজে নিজে অনুভব করো, নিজেকে ফিল করে দেখো যে যখন তুমি হাসছো কিন্তু ভেতরেও কান্না জমে আছে। যদি তুমি প্রতিদিন হাসো কিন্তু তোমার হাসিটা জোর করে আনা, যদি তুমি সবার সামনে সম্পর্কটাকে নিখুঁত দেখাও কিন্তু রাতে কাঁদো, মানে নিজে একা থেকে কাঁদো, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাও, একদম বেরিয়ে যাও। একটা সম্পর্কের মানে এই নয় যে সেটা দেখানোর জন্য টিকিয়ে রাখতে হবে। একটা সম্পর্কের মানে এই নয় যেটা দেখানোর জন্য টিকিয়ে রাখতে হবে। মানুষের সামনে সুন্দর দেখানো যায়, কিন্তু নিজের ভেতরের ভাঙা মন কেউ দেখতে পায় না, কেউ দেখতে পায় না। তুমি একদিন টের পাবে তোমার মানসিক স্বাস্থ্য, তোমার ঘুম, তোমার আনন্দ ইত্যাদি সব কিছু ওর আচরণের ওপর নির্ভর করছে, ওর মুডের ওপর নির্ভর করছে। আর এই অবস্থা থেকে ভালোবাসা কখনো টিকে থাকে না, মানুষ শেষ হয়ে যায় ধীরে ধীরে। নবম সংকেত, যখন সম্পর্ক তোমাকে বদলে ফেলে নেতিবাচকভাবে, নেগেটিভভাবে তোমাকে বদলে ফেলছে। তুমি আগে হাসি খুশি মানুষ ছিলে, এখন রাগী, চুপচাপ, সন্দেহপ্রবণ হয়ে গেছো। তুমি আগে আত্মবিশ্বাসী ছিলে, এখন নিজের উপরই বিশ্বাস নেই। তুমি যদি দেখো একটা সম্পর্ক তোমাকে বদলে দিচ্ছে, তোমার স্বভাব, তোমার মানসিকতা, তোমার সুখ সব তোমার নষ্ট করে ফেলছে, তাহলে বুঝে নাও এই সম্পর্কটা তোমার জন্য নয়, এই সম্পর্কটা তোমার জন্য নয়। ভালোবাসা বদলে দেয়, কিন্তু সেটা তোমাকে ভেতর থেকে গড়ে তোলে, তোমাকে ধ্বংস করে দেয় না। তোমাকে ভেতর থেকে গড়ে তোলে, তোমাকে কখনো ধ্বংস করবে না। তাই এরকম সম্পর্ক থেকে তোমাকে দ্রুত পলায়ন করতে হবে। সংকেত নম্বর 10 এবং শেষ সংকেত, যখন তুমি জানো সব শেষ, তবুও ভয় পেয়ে চুপ আছো। কি বললাম? যখন তুমি জানো সব শেষ, আর কিছু বেঁচে নেই, কিন্তু ভয়ে চুপ আছো। সবশেষে একটাই গভীর সত্যি কথা তোমাকে বলি, তুমি নিজেই জানো কখন সম্পর্ক শেষ। তুমি অনুভব করো ভালোবাসা আর নেই, কিন্তু তবুও তুমি চুপ আছো, কারণ তুমি ভয় পাচ্ছ একা থাকার। ভয় পেও না বন্ধু, একদম ভয় পেও না, একদম ভয় পেও না, কারণ সম্পর্ক হারানো কষ্টের, কিন্তু নিজের অস্তিত্ব হারানো আরও বড় কষ্টের, আরও বড় ক্ষতির। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বলছি ছেড়ে দাও। কখনো কখনো ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। তুমি মুক্তি দাও, তুমি নিজের শান্তিটা আগে খুঁজে নাও। এই 10টা পয়েন্ট তোমাকে ভালো করে খেয়াল করতে হবে। যদি তুমি দেখো যে তোমার প্রিয় মানুষের মধ্যে এটা রয়েছে বা তুমি এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, হাত জুড়ে রিকোয়েস্ট করবো, তুমি সেখান থেকে বেরিয়ে আসো। অবশ্যই এটা তোমার জন্য হবে অনেক ভালো একটা সিদ্ধান্ত।
তাই পরিশেষে একটা কথাই বলি বন্ধু, কোনো সম্পর্ক হঠাৎ ভাঙে না, কোনো সম্পর্ক হঠাৎ করে ভেঙে যায় না। এর পেছনে আছে অনেক বড় কারণ। কি আছে? ভাঙে প্রতিদিনের উপেক্ষায়, মানে ইগনোরে, অবহেলায়, অসম্মানে। তাই যদি তোমার সম্পর্কের মধ্যে এই সংকেতগুলো দেখো, নিজেকে বাঁচাও বন্ধু, নিজেকে বাঁচাও। তুমি কারো খেলনা নও, কারো খেলনা ফেলনা নও, তুমি কারো দাস নও, তুমি একজন মানুষ, আর যার অধিকার আছে শান্তিতে বাঁচার। তুমি মনে রেখো বন্ধু, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন তা তোমাকে ভালো রাখে। যদি সেটা তোমাকে কষ্ট দেয় তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা অভ্যাস। অভ্যাস ছাড়তে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টই তোমাকে মুক্ত করবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আমার মতামত সম্পর্কে তোমরা যদি একমত হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও সম্পর্কে এমনি তোমাদের যে মতামত আছে অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক দিও। আর মোটামুটি এই পর্যন্ত তাহলে থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।